গ্রামে এক বানর থাকত। সে ছিল খুবই চালাক। হঠাৎ ওই গ্রামে চোর ঢুকে পড়ে। বানর চোরকে দেখে ফেলে। চোরকে ধরার জন্য ফাঁদ তৈরি করে বুদ্ধিমান বানর। গাছে কলা ঝুলিয়ে দেয়, নিচে গর্ত করে, কলা পাতা দিয়ে ঢেকে দেয় গর্ত। চোর কলা চুরি করতে গিয়ে বোকা হয়ে যায়, পড়ে যায় গর্তে। হাতে নাতে চোরকে ধরে ফেলে গ্রামের লোকেরা। সবাই বানরকে বাহবা দেয়। বানরের বুদ্ধির প্রশংসা ছড়িয়ে পড়ে চারিদিকে। বানর হয়ে ওঠে গ্রামের বুদ্ধির রাজা। গল্প থেকে আমরা শিখলাম, বুদ্ধি খাটালে অনেক সমস্যার সমাধান করা যায়, আর খারাপ কাজ করলে তার ফলও খারাপই হয়।